দাদা, স্যালারি পেয়ে গেছি, পুরো সাত হাজার টাকা।
আমিও পেয়ে গেছি পুরো দশ হাজার টাকা।
ভালোই হয়েছে দাদা, ঠিক সময় স্যালারিটা পেয়ে গেছি, এবার সব কাজ মিটে যাবে।
তোমরা তোমাদের স্যালারি পেয়ে গেছো?
হ্যাঁ ম্যাডাম, পেয়ে গেছি।
তোমরা দুজন একটা কাজ করো, আমি কিছুক্ষণ বাদে তোমাদেরকে আমার কেবিনে ডাকবো, তোমরা চলে যেও, ঠিক আছে?
কেন ম্যাম, আমাদের কি কোনো ভুল হয়েছে?
না না, কোনো ভুল হয়নি, যতক্ষণ না কিছু না বলছি তোমরা বাড়ি যাবে না, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম।
ম্যাডাম, আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ রাহুল, তুমি আমাকে এটা বলো, তুমি সবার স্যালারি দিয়ে দিয়েছিলে?
হ্যাঁ ম্যাম, সবার স্যালারি দিয়ে দিয়েছি।
আচ্ছা, আমার যে ড্রাইভার আছে আর যে লেডি গার্ড আছে ওদের স্যালারি কত?
আপনার যে ড্রাইভার তার স্যালারি পনেরো হাজার টাকা, আর যিনি লেডি গার্ড আছেন ওনার দশ হাজার টাকা।
তো ওদের পুরো স্যালারি তুমি দিয়ে দিয়েছো?
হ্যাঁ ম্যাম, সবার স্যালারি দিয়ে দিয়েছি।
আচ্ছা, তোমরা ভেতরে আসো।
হ্যাঁ ম্যাডাম।
তোমাদের স্যালারি কত একবার বলো তো ওনাকে।
ম্যাডাম, আমার স্যালারি দশ হাজার টাকা।
ম্যাডাম, আমার সাত হাজার টাকা।
যেখানে ওর স্যালারি পনেরো হাজার টাকা আর ওর স্যালারি দশ হাজার টাকা, সেখানে তুমি ওকে দিচ্ছ দশ হাজার আর ওকে দিচ্ছ সাত হাজার। এর মানে কি এদের স্যালারির বাকি টাকাটা তুমি নিজের কাছে রেখে দিচ্ছ?
ম্যাম অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে গিয়ে আমি আপনাকে বলছি, আসলে আমি ওদের থেকে কিছু টাকা পেতাম, আহ, ওরা আমার থেকে টাকা ধার নিয়েছিল, সেটার জন্যই।
না ম্যাডাম, উনি মিথ্যে কথা বলছে। উনি আমার স্যালারি দশ হাজার টাকাই বলেছিলেন, আর উনি প্রত্যেক মাসে আমাকে দশ হাজার টাকাই স্যালারি দেন।
ম্যাম, এরা মিথ্যে কথা বলছে। আসলে এরা না বিশাল লোভী, নিজের স্যালারিতে তাদের পেট ভরছে না, এদের আরো বেশি করে টাকা চাই, এই জন্যই এগুলো বলছে।
আচ্ছা, সবার পেমেন্ট যখন অ্যাকাউন্টে হয় তাহলে ওদেরটা ক্যাশে কেন দিয়েছো? ও, ওদের টাকা তো তুমি ক্যাশেই দেবে, নাহলে ওদেরকে ঠকাবে কি করে? আর আমি এটাও দেখেছি এখানে যত গার্ড, সুইপার আর ড্রাইভার আছে তাদের স্যালারিটা তুমি ক্যাশেই দাও।
ম্যাম, ওনারা আমাকে অ্যাকাউন্ট নাম্বার দেয়নি, এখানে আমি কি করতে পারি? আমি তো ওনাদেরকে বলেছিলাম যে আমাকে অ্যাকাউন্ট নাম্বার দিতে।
না ম্যাডাম, আমি ওনাকে অনেক আগে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে রেখেছিলাম, কিন্তু উনি আমাকে বলেছিলেন যদি অ্যাকাউন্টে টাকা দিই তাহলে নাকি অনেক সমস্যা হবে, তাই বললেন ক্যাশেই নিয়ে নিতে।
ম্যাম ম্যাম আমি বলছি।
চুপ করো তুমি। তোমার স্যালারি আশি হাজার টাকা, এদের থেকে প্রায় আট থেকে দশ গুণ বেশি, সেখানে তুমি এদেরকে ঠকাচ্ছ। আরে পুরো মাস ওরা কষ্ট করে, তারপর কি ওইটুকু টাকা পায়, আর সেই টাকা দিয়ে কত কষ্টে ওরা সংসার চালায়। আর সেখানেও তোমাদের মতো কিছু মানুষ নিজেদের স্বার্থে সেই টাকাতেও ভাগ বসায়।
ম্যাম, আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
আরে কিসের জন্য ক্ষমা চাইছো তুমি? যে আমাকে ঠকিয়েছো না ওদের অধিকারের টাকায় ভাগ বসিয়েছো সেটার জন্য? এখন তোমার কাছে দুটো অপশন আছে। এক, তুমি যাদের যাদের স্যালারি থেকে টাকা সরিয়েছো তাদের সব টাকা ফেরত দেবে, আর না হলে তুমি জেল যাবে।
না না ম্যাম, যে জেল কেন, আমি ওদের প্রত্যেকের টাকা ফেরত দিয়ে দেবো, ওরা যা যা আমার থেকে টাকা পায়।